আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো গাগারিন সাইট সম্পর্কে। সাইটটি দীর্ঘদিন ধরে মার্কেটে চলছে। সাইটটিতে যারা প্রথম থেকে কাজ করছেন তারা কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারছেন। সাইটটি কিন্তু খুব ট্রাস্টেড সাইট, কোনো প্রকার স্ক্যাম হওয়ার সম্ভাবনা নেই। সাইটটি একটি ইন্টারন্যাশনাল সাইট। সাইটটি বাংলাদেশ ব্যতীত আরও অনেক দেশে রয়েছে। যেমন এখানে দেখুন, যদি আমি দেখি বাংলাদেশ, আমার বাংলাদেশের আইডি, বাংলাদেশের আইডি দিয়ে লগ ইন করেছি। এখানে দেখুন নিচে Philippines, India, Turkiye, Brazil, Sri Lanka, Kazakhstan, Kenya, South Africa এবং বাংলাদেশ, আরও অনেকগুলো দেশের সাইটটি কিন্তু তাদের কাজ চলতেছে। সাইটটিতে প্রথমে অ্যাকাউন্ট খুলে নেবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে, তারপরে বলে দিই অ্যাকাউন্ট খোলার জন্য আমার লিঙ্ক থেকে আমার লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে বাংলাদেশ করা থাকবে না, অন্য দেশ করা থাকবে, অন্য দেশ করা থাকবে। এখান থেকে আপনি প্রথমেই এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে নিচে একবারে সকলের নিচে বাংলাদেশ আছে, বাংলাদেশ করে নেবেন। করে নেওয়ার পরে ফোন নাম্বার দেবেন এখানে। ফোন নাম্বার দেওয়ার পরে পাসওয়ার্ড দেবেন এখানে। তারপরে ইনভিটেশন কোড, এটা আর লাগবে না, এটা আমার লিঙ্ক থেকেও চালু করলেই ইনভিটেশন কোড অটোমেটিক চলে আসবে। এবং সর্বশেষ কাজটি হলো ওটিপি। আপনি অপরের দিকে এইখানে যে নাম্বারটি দেবেন এই নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপিটি এখানে বসাই দেবেন। বসাই দেওয়ার পরে নিচে রেজিস্টারে ক্লিক করবেন। নিজে রেজিস্টারে ক্লিক করলে অ্যাকাউন্টটি কিন্তু ওপেন হয়ে যাবে। আমার যেহেতু অ্যাকাউন্ট আছে তাই আর করলাম না। এখন আমি অ্যাকাউন্টে প্রবেশ করলাম। প্রবেশ করলে দেখুন এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে সর্বনিম্ন প্যাক হলো one point five U S D T, sorry one point fifty U S D T, অর্থাৎ বাংলাদেশের টাকায় একশো তিরাশি টাকা মেবি এরকম সামথিং। ওখান থেকে আপনার প্রতিদিন ইনকাম হবে ওখান থেকে আপনার প্রতিদিন ইনকাম হবে zero point twenty three cent থেকে zero point forty five cent পর্যন্ত ইনকামটি হবে কিন্তু পঁচাশি দিন। দেখুন এখানে লেখা আছে পঁচাশি দিন ইনকাম হবে। এই প্যাকটির স্টক রয়েছে নয় হাজার ষাটটি, নয় হাজার ষাটটি প্যাক স্টক রয়েছে। সো তারপরে নিচের দিকে আরও একটি প্যাক দেখতে পাচ্ছেন। এই প্যাকটি কিন্তু প্যাকটির মূল্য হলো পাঁচ ডলার, অর্থাৎ পাঁচ ডলার সমান বাংলাদেশি টাকায় কত হবে? দেন জাস্ট ওয়েট, পাঁচ ডলার সমান বাংলাদেশি টাকায় পাঁচ ডলার সমান বাংলাদেশি টাকায় ছয়শো এগারো টাকা। ছয়শো এগারো টাকা দিয়ে প্যাকটি ওপেন করলে এখান থেকে আপনার প্রতিদিন ইনকাম হবে জিরো পয়েন্ট জিরো আট সেন্ট থেকে জিরো পয়েন্ট ষোলো সেন্ট পর্যন্ত ইনকাম হবে এখান থেকে। আমি দেখিনি। তারপরে নিচে আরটির প্যাক রয়েছে তিরিশ ডলার। সো আপনার এত বড় প্যাক নিয়ে কাজ করার কোনো দরকার নাই, আপনার মন চাইলে করতে পারেন। সো প্রথম দিকে ওপরের যে প্যাকগুলো রয়েছে এক ডলার সমান একশো আশি টাকা কিংবা পাঁচ ডলার সমান ছয়শো টাকার এই প্যাকগুলো কিনে কাজ করতে পারেন। কাজগুলো কিন্তু কিন্তু ট্রাস্টেড সাইট, সাইটগুলো মার্কেটে দীর্ঘদিন ধরে চলে আসতেছে। দেখুন আমার যেহেতু প্যাক কেনাই রয়েছে, সো এখান থেকে আপনি কিন্তু এখান থেকে আপনি যখন প্যাক কিনবেন, আমার কেনা রয়েছে, এই রেঞ্জে ক্লিক করবেন। রেঞ্জে ক্লিক করলে দেখুন এখানে আপনি যে প্যাকটি কিনবেন তার ইনকাম, সেই ইনকামটি এখানে থেকে রিসিভ করবেন। রিসিভে ক্লিক করলেন, দেখুন আমার অ্যামাউন্টে কিন্তু রিসিভ হয়ে গেছে। এছাড়াও আপনি চাইলে বন্ধুদেরকে আমন্ত্রণ করার মাধ্যমে ইনকাম করতে পারেন। এরপরও এখানে আপনি যখন কাজ করবেন, আমার স্পিনটি আজকে আমি করে ফেলেছি। এখানে প্রতিদিন দুইটা করে ফ্রি স্পিন দেবে। দুইটা করে ফ্রি স্পিন দিলে thank you, free spin দিলে কিন্তু এখান থেকে আরও আলাদাভাবে ইনকাম করার সুযোগ পাচ্ছেন। এখানে রিচার্জ করার জন্য প্রথমে রিচার্জ অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি যত টাকা রিচার্জ করতে চাচ্ছেন, সর্বনিম্ন রিচার্জ হলো ওয়ান পয়েন্ট ফাইভ বাংলাদেশি টাকা একশো তিরাশি টাকা। এখানে পেমেন্ট চালানে ক্লিক করবেন। ক্লিক করে পে নাওয়ে ক্লিক করবেন। আমার একটু নেটের সমস্যা, পে নাওয়ে ক্লিক করে পে নাওয়ে ক্লিক করলে বিকাশ অথবা নগদের অপশন আসবে। ওখান থেকে আপনারা বিকাশ অথবা নগদের মাধ্যমে রিচার্জ করতে পারেন। এছাড়া দেখুন আমি কিন্তু এই সাইট থেকে অনেকগুলো টাকা উইথড্র দিয়েছি। উইথড্রতে দেখলে, উইথড্র রেকর্ডে দেখলে দেখুন এখানে আমার এগুলো টাকা কিন্তু আমি উইথড্র দিয়েছি। তো আমি আমি তাদের কমিউনিটিতে দেখা দেখাচ্ছি, আমি তাদের যে অফিসিয়াল গ্রুপ আছে অফিসিয়াল গ্রুপে ঢুকে দেখাচ্ছি। অফিসিয়াল গ্রুপে আপনি তখনই অ্যাড হতে পারবেন যখন আপনি প্যাক কিনে কাজ করবেন। আমি তাদের গ্রুপে ঢুকলাম, তাদের গ্রুপে ঢুকলে দেখুন তাদের গ্রুপের দেখুন তারা কিন্তু বিভিন্ন দেশে কাজ করে থাকে। তারা এই সাইটগুলো এক দুই দিনের সাইট না, দেখুন এখানে কিন্তু বিভিন্ন দেশে তারা কাজ করে থাকে। এছাড়াও এখানে তারা প্রতিদিন গিফট কোড দিয়ে থাকে। এই গিফট কোডগুলি আপনারা চাইলে ওপরের দিকে দেখুন এরকম সোনার একটি বক্স রয়েছে, এই বক্সে এই বক্সে ক্লিক করবেন। বক্সে ক্লিক করলে তারা যে গিফট কোড দেবে, এই গিফট কোড এখানে বসায় দিলে কিন্তু ওপেন হয়ে যাবে। সাইটটি খুব ভালো সাইট, আশা করি সাইটটি খুব ভালো সাইট। এখান থেকে কিন্তু অনেক ইনকাম করা যাচ্ছে। আপনাদের ভালো লাগলে সাইটে কাজ করতে পারেন। সাইটে পেমেন্ট সিস্টেম খুব ফাস্ট। আপনাদের ভালো লাগলে আপনারা এখান থেকে কাজ করতে